জগন্নাথ। আজকে হচ্ছে উল্টো রথ, হচ্ছে পাঁচই জুলাই। দিনে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে মঙ্গলচণ্ডী মন্দিরে রথ দেখতে। প্রতি বছরই রথ রথের পুজো হয় আর একটু ছোটোখাটো মেলাও হয়। আর এবারে রথটাকে খুব ভালো করে সাজিয়েছে, এত লাইট দিয়েছে, মানে ভেতরে একটা জেনারেটর দিয়ে খুব ভালো করে লাইট সাজিয়েছে, পুরো একদম খুব ভালো করে সাজিয়েছে। আর এত লাইট দিয়েছে, আগের বছরও এত লাইট দেয়নি, এবারে অনেক লাইট দিয়েছে। আমিও প্রণাম করলাম আর একটু দক্ষিণে দিলাম, আর বেশ ভালোই লাগছিল। আর ভেতরে মন্দিরে একটুখানি ছোটোখাটো, মানে বেশি বড় না, একটু ছোটোখাটো মেলা হয়েছে। আর রথ রথটাকে দেখতে খুব ভালো লাগছিল। সামনে এই জেনারেটর দিয়ে ইলেকট্রিসিটি লাগিয়ে লাগানো হয়েছে এই লাইটগুলো। মন্দিরের ভেতরে দেখলাম এই একটা সুন্দর, মানে কি সুন্দর একটা রথ লাগা আছে এমনি। এটা কার কার রথ যায় না, কিন্তু খুব সুন্দর লাগলো। জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।